করে নারী শ্রমিক যারা আছে, তারা আজকে অটোমেশনের ফলে যে চাকরিচ্যুত জায়গাতে পড়বে, তো তাদের প্রশিক্ষণ, তাদেরকে পুনর্বাসন, এই চিন্তাগুলো আসলে আমাদের এখানে একটু রাখতে হবে। আর সর্বোপরি যেটা আপনারা জানেন যে আইএলও একটি রোড ম্যাপ করেছে, কিন্তু এই রোড ম্যাপের সাথে যারা আমরা তৃণমূলে কাজ করি তাদের কিন্তু অন্তর্ভুক্তি নাই। তো আমাদেরকে সেখানে কিভাবে অন্তর্ভুক্তি করবে, আমার শ্রমজীবী মানুষের কথাগুলো বলার জন্য সেই সুযোগটি সেখানে দরকার। আর এখন আমি যেগুলো বলছি যে এখানে একটু স্পেসিফিক কাজ করা দরকার, যে নারী কর্মসংস্থান বৃদ্ধির জন্য এখানে হাইলাইট করা দরকার। শ্রমিকের বাঁচার মতো মজুরি একটি গুরুত্বপূর্ণ বিষয়, সকল সেক্টরে সেটি চিন্তা করতে হবে। প্রসূতি কল্যাণ সুবিধা এবং ডে কেয়ারের যে ব্যবস্থাটা, এটা খুবই অপতুল্য এবং নাই বললেই চলে, সেই জায়গাগুলোকে এখানে একটি গুরুত্বপূর্ণ জায়গায় আনতে হবে। নারীর জন্য পুষ্টির নিশ্চয়তা দিতে হবে, নারী শুধু কাজ করবে তাই না, তার পুষ্টি নিশ্চিত করার জন্য কিছু উদ্যোগ নিতে হবে, সেগুলো চিন্তা করতে হবে। আমরা যদি দেখি যে জাতীয় ন্যূনতম মজুরির কথা আমরা বলছি, আমাদের এখানে একশো পনেরোটার মতো ইন্ডাস্ট্রি আছে বা শিল্প আছে, যেখানে আমরা দেখছি ছিচল্লিশ বা ছিচল্লিশটি সেক্টরকে চিহ্নিত করা হয়েছে, বাকিগুলো চিহ্নিত করা হয়নি। কিন্তু জাতীয় ন্যূনতম মজুরির কথা বলছি আমরা প্রায় দশ বছরের অধিক সময়, সেটি কিন্তু বিবেচনায় নেওয়া হয়নি। এখন সময় এসেছে, এই সময় সেগুলোকে চিন্তা করতে হবে। ধন্যবাদ, সময়ের স্বল্পতার কারণে আমি।